চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে প্লেসটা খুবই ভালো দেখতে পেয়েছি, তাই ভিডিও করতে চলে এলাম। তো আমরা এসেছি তোমার চারজন। তো এখানে আছে ইউসুফ ভাই, সাহেব ভাই আর আমার ছোটো ভাই নঈম। তো দেখলেন, তো ভিডিওটা হবে তোমার ওই ওখানে একটা ব্রিজ দেখতে পেয়েছি, ওই ব্রিজেই হবে, আর সামনে ওইখানে হবে।
তো
তো চলা যাক ওখানে ভিডিও করতে। তো আপনাদেরকে দেখাবো আমি কেমন কি ভিডিও হচ্ছে না হচ্ছে।
বাইকটা নামালে
ব্রিজে, কাঠের ব্রিজে ভিডিও হবে। তো এখানে ক্যামেরা সব রেডি করা হচ্ছে ভিডিও করার জন্য।
প্লে করবো, এইটা যখন প্লে করবো তখন এখানে কাউন্ট হবে, তখনই ভিডিওটা রেডি হবে। আবার যখন ভিডিও পজ করবে তখন আবার এটাকে একবার প্লে করে দেবে,
তো আর ভিডিওটা হবে একটা গজল,
তাহলে বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে?
মানে মেহেরবান গজল হবে, মেহেরবানের গজলে শ্যুট করা হবে।
না, এবার তুমি জুম ইন জুম আউট তোমাকে বেশ বেশ পারফেক্ট ভাবে নিতে হবে, এটা তোমার কাজ।
তো এখানে রেডি করা হচ্ছে ক্যামেরা, দেখলেন, সবই দেখাবো আপনাদেরকে।
আবার কখনো নিচে থেকে নিতে গেলে এরকম করে একবার নামিয়ে দিলে, দিয়ে আস্তে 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 আমি যাচ্ছি এটা এটা এইভাবে উঠবে,
তো দেখতে থাকুন সাথে কেমন কি হবে না হবে।
বন্ধ হওয়ার কারণ কি বারবার?
ওটা কিছুক্ষণ টাইমিং থাকে, এই আস্তে আস্তে উঠবে, ঠিক আছে? এই নিচে থেকে আস্তে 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 এইভাবে ওই যে যাচ্ছে, এইভাবে এইভাবে উঠে গেল।
আর এই যে সেই ব্রিজ যেখানে ভিডিও হবে আর কি, এই ব্রিজেই ভিডিও হবে।
দিয়ে আবার যখন ইয়ে করবে তখন ডুব দিয়েছি পাহাড় সমান পাপের বোঝা মাথায়।